ছোটকালে আম চুরি করছে না এরম মানুষ টয়া বাইর করন খুবই কষ্টের। শিশুকাল আর কৈশোরকাল যারার গ্রামও কাটছে এরম মানুষের মধ্যে 1% মানুষের ফাউন যেত না যারা আম চুরি করছে না, আর বাকি 99%ই আম চুরি কইরা ভর্তা বানাইয়া খাইছে। আমার কৈশোরকালে এমন সময় গেছে নিজের গাছের আম বন্ধু বান্ধব লইয়া চুরি কইরা ফাইরা নিয়া ভর্তা বানাইয়া খাইছে। আজগা গরম ফরনে মনডায় খুঁজছে ফরানডায় খুঁজছে কুদুর আমের ভর্তা খাইতাম। নিজের দোয়ার গাছ নাই, ফরের গাছের তো ফাইরা খাওয়ান লাগবো। আমার ঘরটার পশ্চিম দিয়া এবারের গাছটা কোনোদিন একটা আম না কইয়া ছুঁয়েও চাইছি না। আজগা মন্ডায় চাইছে চারটা পাঁচটা আম ফাইরা বত্তা বানাইয়া খামো। চারিদিকে বাস টোয়াইতেছি আম ফারনে লেগা, কোনো আনো বাস টোয়া ফাই না। এবারে বাসটি লুগাই রায় আমডি ফাইরা করতে জানি একটা বাঁশ আইনা দিছে আমারে আমার মিসেজে, এই বাঁশটা দিয়ে আজগা আমডি ফাইরাম। আম গাছ তলে যাইয়া ডর ডর লাগতে আছে, মালিকিনী দিক কেলায় কেডানি দৌড়ানি দেয়। তারপরে আস্তে আস্তে কইরা চারটা পাঁচটা আম ফাইরা লইলাম। আমডি ফাইরা এদিক সেদিক সগর বগর কইরা তাড়াতাড়ি কইরা ঘর আইয়া ফেললাম। দেখলাম যে না কেউ দেখছে না। ঘরের দুয়ারটা ত্রাইকা বোটাটি ছিঁড়া লইলাম। ফোলাডারে কইলাম একটা ঝুড়ি লইয়া আয়। তে একটা ঝুড়ি আনছে, ঝুড়িটা আমডি লইয়া দুইটাম লইয়া গেছি। বাইরে একটা ট্যাপ আছে, এই ট্যাপটার ভিতরে আমডি বালা করে ডইলা ডইলা ধুইয়া লইলাম। ঘর আইয়া আমার মিসেস রে কইলাম আমডি কুদুর চলাই দাও। কইতাছে তুমি আম না কইয়া ফারছো যেহেতু তুমি চলাও, এটি আমি ধরতাম না। কি তার করন, বউ যখন ধরতো না তখন নিজেই চলান লাগবো। কইলাম যে তাইলে আমারে সোলানিটা দাও, বাড়ি দাও, একটা বাড়িত কুদুর ফানি দাও। বাড়িও দিল, ফানিও দিল, এবার সোলানিটাও দিল। এটি লইয়া বইয়া সোলানি শুরু করে দিলাম। কইতে কইতে আমার ছোট ফলাটা লগে দিয়া ইয়া বইছে, তে বলে আম খাইব। কইলাম যে সোলাই লই বত্তা বানাইলে খাইও। তে বইয়ে রইছে আমডি বত্তা বানামো আর তে খাইব। এরকম আম চুরি কইরা কত ছোটকালে সোলাইয়া খাইছি। সে সময় এত উন্নত সোলানির কোনো জিনিস আছিল না, দাও দিয়া নাইলে ছুরি দিয়া আমরা সোলাইতাম। অহন প্রযুক্তির কারণে নতুন নতুন জিনিস বেরিয়েছে। এই যে সোলানিটা দিয়া সোলাইতে আম খুবই আরাম। আমডি সোলাইতে আছি আর ফলা দোনরায় কত কথা কইতে আছে, দুনিয়ার কথা কইতে আছে দোনরায়। এই আম ভর্তা বানাইয়া বেরিয়াইতে বেশি খায়, কিন্তু আমার মিসেজের আমের ভর্তা খাওয়ানোর কোনো আউসে নাই, খুব একটা পছন্দ করে না। যাই হোক, আমি যখন ফাইরা আনছি বানাই লইলে হয়তো কুদুর খাইব। আমডি সোলাইয়া সারছি, এবার হইল ফলনের ফালা। কইলাম যে আমারে আম ফলনিটা দাও, সালাদ বানাইনা মেশিনটা দিলে এটা দিয়া ফইলাম। আমারে আইনা দিল সালাদ বানাইনা মেশিনটা। এবার ফলা শুরু করলাম। ফলতে ফলতে 4-5টা আম ওই ফইলা লাইছি। কইলাম যে দুইটা ফোড়া মরিচ টাইলা দাও, কুদুর দুধ দাও, চিনি দাও, লবণ দাও। কথাটা আবার শুনছে, আমারে এডি আইনা দিছে। আইনা দেওয়ানে মরিচটা লবণটির ভিতরে ডলা দিয়া ঘুরে ঘুরে লইলাম, কইরা আমডির ভিতরে ডাললাম, ডাইলা সব দিয়ে আম মাখলাম। খাইয়াছিলাম, অনেক মজা হইছে। ফোলা দোনোটায় মজা করে খাইতে আছে, এটা দেখে আরো ভালো লাগতে আছে। আমার মিসেসরে কইলাম তুমি খাও না কুদ্দুর। কয় যে না আমি খাইতাম না, তোমরা খাও। এতবার হাদনে যখন খাইছে না তখন আমরা তিনজনেই খানা শুরু করে দিলাম। তাই যখন খাইতো না আর আমরা হাত দাম না। আমের ভর্তা দেখলে জিবরাত ফানিয়াই না এরম পুরুষ কিংবা মহিলা টয়া বাইর করন খুবই কষ্ট, কিন্তু তাই চাইয়া রইছে আমরা খাইতে আছি এত মজা কইরা, তারপরেও কুদ্দুর খাইতে চায় না, কিংবা জিবরা দিয়া ফানি আইছে এরম মনে হয় না।
আমরা বাপুতে বালা কইরা লেয়া ফুচা খাইলাম খুব মজা কইরা। এরম ছোটকালে কে কে আম চুরি করে খাইছেন কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাইবেন। আর আজকের ভিডিওটা কে কোন থেকে দেখতে আছেন কমেন্টস করে জানাইবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। হে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর বেলাল ভাই লগেই থাকেন।